কোনো মানুষ খাইয়ে যদি খোঁটা দেয় তাহলে সেই পুণ্যের আর কোনো দাম থাকে না। এই পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, যাকে সুখের সময় কাছে না পেলেও দুঃখের সময় ঠিক কাছে পাওয়া যায়। মানুষ সেদিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন তারা অন্যের দোষগুলো না ধরে নিজের দোষগুলো ধরতে শিখবে। সুখ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, যা সবার ভাগ্যে জোটে না। সবসময় নরম মাটি হতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়। তা না হলে সবাই নরম মাটিকে পিষে দিয়ে চলে যাবে। সৎ মানুষদের কখনো শত্রুর এবং হিংসাকারীর অভাব হয় না। কোনো মানুষের ক্ষেত্রেই তাদের সৌন্দর্য কখনো চরিত্রের থেকে দামি হতে পারে না। যে সত্যি থাকতে চায় না তাকে কখনো ধরে রাখা যায় না, আর যে থাকতে চায় তাকে কখনো ধরে রাখার প্রয়োজন হয় না। প্রেমে পড়ুন বা বই পড়ুন, যেটাই পড়বেন না কেন মন দিয়ে পড়ার চেষ্টা করুন, কেননা এই দুই থেকেই নতুনত্ব কিছু শিক্ষা অর্জন করা যায়। শ্বশুরবাড়ির লোক যেমনই হোক না কেন, যদি স্বামী ভালো হয় তাহলে নিজেকে ভাগ্যবতী মনে করবেন। কারো সাথে একটা দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো কোনো মতেই হওয়া যায় না। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ একবার হলেও ফিরে তাকায় না। নিজের উন্নতির পেছনে এতটাই পরিশ্রম করো যাতে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে পর্যাপ্ত সময় না থাকে। যে জিনিসটা পাওয়ার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কেঁদেছ, তবুও সৃষ্টিকর্তা সেটা তোমাকে দেননি, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে সেটা তোমার জন্য খুবই ভয়াবহ জিনিস। হাতের আঘাত শরীরে লাগে, কিন্তু কথার আঘাত মনে লাগে তীব্রভাবে। অন্যের বাজে আচরণের জন্য নিজের অভ্যন্তরীণ শান্তি কখনোই নষ্ট করতে দেওয়া উচিত নয়। কখনো কখনো মাত্রাতিরিক্ত স্বাধীনতা মানুষকে স্বাধীনচেতা বানানোর তুলনায় অসভ্য বানিয়ে তোলে। সৎ পথে যেরকম কাঁটার পরিমাণ বেশি, অসৎ পথেও সেরকম বন্ধুর পরিমাণ বেশি। হঠাৎ করে মানুষ একদিন কিছু টাকার মুখ দেখলে এটা তারা ভুলে যায় যে একদিন তারাও দারিদ্রাবস্থার মধ্য দিয়ে কাটিয়ে এসেছে। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। এই পৃথিবীতে সবথেকে দামি জিনিস হলো বিশ্বাস, যেটাকে অর্জন করাও বেশ কঠিন এবং যেটা যোগ্য মানুষ পাওয়াও বেশ কঠিন। পেটে খিদে থাকলে ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না।
অন্যের প্রতি অতিরিক্ত মায়া ত্যাগ করুন এবং সৎ উপায়ে টাকা ইনকাম করতে শিখুন, তাহলে জীবনে ভালো থাকবেন। যে তোমার মূল্য বোঝে তাকেই নিজের সময়টা দাও এবং যে তোমার গুরুত্ব বোঝে তাকেই গুরুত্ব দাও। তুমি তোমার কাজ করতে থাকো, কে তোমাকে মূল্য দিল না দিল সেটা জানার দরকার নেই। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে তত বেশি ভালোবাসে। অতি অহংকারে মানুষ নষ্ট হয়ে যায়, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, কেউ কেউ অহংকারে, আবার কেউ কেউ অবহেলায়। যখন মনে হবে সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটি মেয়ের বাবা হয়।